চট্টগ্রাম শিল্পকলা একাডেমি একটি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত জেলাভিত্তিক সাংস্কৃতিক কেন্দ্র এবং প্রশিক্ষণ কেন্দ্র, যেটার প্রতিষ্ঠাকাল এপ্রিল তেইশ উনিশশো তিয়াত্তর সাল। চট্টগ্রামের দামপাড়া অধীনস্থ মোহাম্মদ আলী সড়কের মেনোলা পাহাড়ের পার্শ্ববর্তী বাগমনিরাম এলাকায় অবস্থিত এটি। বর্তমানে একাডেমিতে একটি মিলনায়তন, একটি কার্যালয় ও প্রশিক্ষণ ভবন, একটি মহড়া ভবন ও একটি আর্ট গ্যালারি ভবন রয়েছে। চট্টগ্রাম শিল্পকলা একাডেমি মূলত সঙ্গীত, চারুকলা, নৃত্য, মঞ্চনাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক বিষয়ের চর্চা ও বিকাশ ঘটার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত। এই একাডেমি জেলাভিত্তিক প্রাতিষ্ঠানিক কর্মসূচি, প্রশিক্ষণ কার্যক্রম, পরীক্ষা পরিচালনা ছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক উৎসবের আয়োজন করে থাকে, যার মধ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বাংলা বর্ষবরণ, বিদায় ইত্যাদি। একাডেমিতে রয়েছে চার বছর ও দুই বছর মেয়াদী পূর্ণাঙ্গ ও ফাউন্ডেশন কোর্সসমূহ। বর্তমানে বিভিন্ন কোর্সে প্রায় আঠারোশো প্রশিক্ষণার্থী প্রশিক্ষণরত রয়েছে। চট্টগ্রাম শিল্পকলা একাডেমির প্রাঙ্গণ সবসময় মুখরিত থাকে শিল্পী এবং শুভাকাঙ্ক্ষীদের পদচারণায়। চট্টগ্রামের শিল্পীদের শিল্পচর্চার অন্যতম ভূমিকা রাখে এই শিল্পকলা একাডেমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন।